এবার পাকিস্তানের সঙ্গে সরাসরি ফ্লাইট চালুর পরিকল্পনা বাংলাদেশের, আর এতেই মাথায় হাত ভারতের। সরাসরি পাকিস্তানি জাহাজে মালামাল আনতেই অস্বস্তিতে পড়েছিল ভারত। এবার বিমান যোগাযোগ চালু হওয়ার খবরে বাড়ছে তাদের মাথা ব্যথার পরিমাণ। এতদিন পর্যন্ত ভারতের মধ্যস্থতায় পাকিস্তান থেকে পণ্য আনতে হতো বাংলাদেশকে, আর এবার সরাসরি রুট চালুর খবরে চাপে পড়েছে দিল্লি। বিগত আওয়ামী লীগ সরকার যে পাকিস্তানের সাথে বিশেষ কোনো কারণ ছাড়াই বন্ধ করেছিল বিমান যোগাযোগ, অন্তর্বর্তী সরকার সেই পাকিস্তানের সাথেই করছে সম্পর্ক উন্নয়ন। নৌপথে পণ্য আনার পরে এবার চালু হতে যাচ্ছে আকাশপথের সেবাও। এতে কতটা লাভবান হবে বাংলাদেশ, কতটা বাড়তে যাচ্ছে দুদেশের সম্পর্ক, ভারতের মাথা ব্যথার কারণেই বা কি, এসবের বিস্তারিত নিয়ে থাকছে এখনকার বিশেষ আপডেট। বাংলাদেশ পাকিস্তান বাণিজ্যিক সম্পর্ক দীর্ঘদিনের। বিশেষ করে বাংলাদেশ পাকিস্তানে যা রপ্তানি করে থাকে তার থেকে অনেক বেশি পণ্য আমদানি করে। পাকিস্তানের বেশ কিছু খনিজ পণ্যের উপর কিছুটা হলেও নির্ভরশীল দেশের গার্মেন্টস শিল্প। বিশেষ করে কম দামে পণ্যগুলো পাওয়া যায় বলে পাকিস্তান থেকে আমদানিতে আগ্রহ দেখায় ব্যবসায়ীরা। তবে 2015 সালে হঠাৎ করে সরাসরি বিমান চলাচল স্থগিত করে দেয় তৎকালীন আওয়ামী লীগ সরকার। এতে পণ্য আমদানির একটা রুট বন্ধ হয়ে যায়। তখন পাকিস্তান থেকে বিমান যোগে পণ্য আমদানি করতে শারজাহ, আবুধাবি কিংবা দুবাই রুট ব্যবহার করা লাগতো। একদিকে বন্ধ ছিল নৌ রুটও। সরাসরি নৌ যোগাযোগ না থাকায় কয়েকটা দেশ ঘুরে আসতে হতো পাকিস্তানি পণ্য। এতে সময় লাগতো অন্তত 12 থেকে 15 দিন, জানিয়ে অস্বস্তিতে পড়তে হতো দেশের ব্যবসায়ীদের। তবে সময় বদলেছে, পরিস্থিতি স্বাভাবিক করতে কাজ করছে অন্তর্বর্তীকালীন সরকার। কিছুদিন আগে নৌপথে এসেছিল পাকিস্তানি পণ্য। এবার বিমান পথেও যোগাযোগ পুনঃপ্রতিষ্ঠা করতে যাচ্ছে বর্তমান সরকার। সম্প্রতি পাকিস্তানে নিযুক্ত বাংলাদেশ হাইকমিশনার ঘোষণা করেছে, খুব শীঘ্রই চালু হতে যাচ্ছে সরাসরি ফ্লাইট। এর ফলে দুই দেশের মধ্যকার বাণিজ্য, পর্যটন ও কূটনৈতিক সম্পর্ক আরো মজবুত হবে। অবশ্য দুই দেশের বাণিজ্য সম্পর্ক বহু পুরনো। বর্তমানে বাংলাদেশ পাকিস্তানে প্রায় 62 মিলিয়ন ডলারের পণ্য রপ্তানি করলেও পাকিস্তান থেকে বাংলাদেশ আমদানি করে প্রায় 627 মিলিয়ন ডলারের পণ্য। বিশেষ করে পাকিস্তানের তুলা, কেমিক্যাল এবং গার্মেন্টস শিল্পের প্রয়োজনীয় কাঁচামাল আমদানিতে নির্ভরতা রয়েছে বাংলাদেশের। এতদিন বিমান যোগাযোগ বন্ধ থাকায় শারজাহ, আবুধাবি বা দুবাই হয়ে বাংলাদেশে আসতে হতো পণ্য। এতে সময় এবং ব্যয় দুই বাড়ত। এবার সরাসরি ফ্লাইট চালু হলে এসব সমস্যার সমাধান হবে বলে মনে করছেন বিশেষজ্ঞরা। সম্প্রতি করাচি চট্টগ্রাম বন্দরের মধ্যে সরাসরি নৌপথ চালুর পর এবার আকাশপথেও সরাসরি ফ্লাইট চালুর বিষয়টি গুরুত্ব পাচ্ছে। এই উদ্যোগ বাংলাদেশের ব্যবসায়ীদের জন্য যেমন সুবিধাজনক হবে, তেমনি পাকিস্তান থেকেও বিনিয়োগের নতুন দ্বার খুলে যাবে। বিশেষজ্ঞদের মতে সরাসরি বিমান সংযোগ হলে কৃষি, টেক্সটাইল, সিরামিক এবং আইসিটি খাতে পাকিস্তান বিনিয়োগের সম্ভাবনা তৈরি হবে। তবে পাকিস্তানের সঙ্গে সরাসরি ফ্লাইট চালুর খবরে অস্বস্তিতে ভারত। ভারত চায় না বাংলাদেশ পাকিস্তানের মধ্যে সরাসরি সংযোগ তৈরি হোক। বিশেষ করে অর্থনৈতিক দিক থেকে ভারত মনে করছে পাকিস্তান যদি বাংলাদেশের সঙ্গে সরাসরি বাণিজ্য বাড়িয়ে ফেলে তবে তাদের বাজারের প্রভাব কমতে পারে। ভারতের আরো আশঙ্কা, এটি শুধু বাণিজ্যের মধ্যে সীমাবদ্ধ থাকবে না, বরং দুই দেশের রাজনৈতিক সম্পর্ক আরো গভীর হয়ে উঠবে।
এর আগেও পাকিস্তান বাংলাদেশ নৌ যোগাযোগ পুনঃস্থাপন নিয়ে ভারত অসন্তুষ্টি প্রকাশ করেছিল। এবার সরাসরি বিমান যোগাযোগ চালু হলে ভারতের উদ্বেগ আরো বাড়বে বলেই মনে করছেন বিশ্লেষকরা। ভারতের অন্যতম শঙ্কা হচ্ছে নিরাপত্তা ইস্যু। যদিও বিশেষজ্ঞদের মতে এটি শুধু একটি অজুহাত, মূলত তারা নিজেদের অর্থনৈতিক স্বার্থ রক্ষায় উদ্বিগ্ন। বাংলাদেশের কূটনৈতিক বিশেষজ্ঞরা মনে করছেন, পাকিস্তানের সঙ্গে সম্পর্ক উন্নয়ন শুধু অর্থনৈতিক দিক থেকেই নয়, কৌশলগতভাবেও বাংলাদেশকে সুবিধাজনক অবস্থানে নিয়ে যাবে, যা পুরো অঞ্চলের ভূ রাজনীতিতে গুরুত্বপূর্ণ প্রভাব ফেলতে পারে। এতে একদিকে ভারত যখন বিভিন্ন ইস্যুতে বাংলাদেশের উপর চাপ সৃষ্টি করছে, তখন পাকিস্তানের সঙ্গে সুসম্পর্ক এই চাপে ভারসাম্য আনতে পারে বলে মত বিশ্লেষকদের।